বর্তমান সময় আমরা যেই বিষয়টা খুব বেশি লক্ষ্য করতেছি, রাস্তাঘাটে চুরি ছিনতাই খুব বেড়ে গেছে এবং ময়লা আবর্জনা ফেলে, বালু ফেলে খাল ভরাট করে দখলের একটা চেষ্টা, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখেন, এখন এমন একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটা অনেকে মনে করছে যে এই সরকারে কিছু সীমাবদ্ধতা আছে, কারণ তাদের নিজস্ব মানে লোক দিয়ে কাজ করবে সে অবস্থা কিন্তু এই সরকারে নাই। প্রশাসনে যারা ছিল বেশিরভাগই তো আওয়ামী লীগের সময় বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে। প্রশাসন বলতে আমি মূলত মিন করছি পুলিশ প্রশাসন এবং ইউএনও, ডিসি, আমলাদের এই প্রশাসনকে। অতএব এদের সহযোগিতা ছাড়া তো আপনি এলাকার উন্নয়ন তেমনভাবে করতে পারবেন না। আইন শৃঙ্খলা উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা ব্যাপারগুলো তো আপনি নিশ্চিত করতে পারবেন না। অতএব এখন এটা কতটুকু আমরা নিশ্চিত করতে পারবো সেই কথা আমি দিতে পারছি না, কিন্তু অবশ্যই নির্বাচিত হলে যে কাজগুলো আমার প্রথম প্রায়োরিটি, ১ নম্বর হলো যে বিভিন্ন রকম অভিযোগ বিএনপির নামে সাংবাদিকরা কখনো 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 বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা, কখনো জামাত ইসলামরা বলে যে বিভিন্ন জায়গায় যেগুলো চাঁদাবাজি হচ্ছে, যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, রাতে ছিনতাই হচ্ছে, আরও বিভিন্ন রকম যেসব অকারেন্স হচ্ছে, গোপনে গোপনে কারোর জমি বাড়ি দখলের প্রশ্ন অনেকে তুলতেছে। তো এটার সাথে নাকি আমাদের অনেকে জড়িত কিংবা আমাদের অনেকে সমর্থন আছে। দেখেন, এরকম সুনির্দিষ্ট কোনো অভিযোগ আমার কাছে নাই, কিন্তু এই ব্যাপারটা আমরা এখন হয়তো যে পুলিশের উপর ভরসা করে আমরা এসব উন্নত করতে যাচ্ছি, সে পুলিশ আমাদের কথা কতটা শুনবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আমি নির্বাচিত হতে পারলে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই যে রাস্তাঘাটে, কোনো মার্কেটের আশেপাশে, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠানে কোনো চাঁদাবাজি ঘটনা সাভারে আমরা করতে দিব না। এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে। কারণ জনবান্ধব কাজ যদি আমরা না করতে পারি, যে কারণে আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দলের পতন ঘটলো, সেই একই রকমের ঘটনা বিএনপি বেলায় ঘটবে কিংবা ঘটার জন্য অনেকে চেষ্টা করবে, সেই সুযোগ কাউকে দেওয়া হবে না। আমরা সাভারকে একটা ঐতিহ্যবাহী এলাকা, ঢাকার কাছে একটি গুরুত্বপূর্ণ এলাকা, তো সে এলাকাকে আমরা যেভাবে সুন্দর করা দরকার, আইন শৃঙ্খলা উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, পৌরসভার যে বেহাল অবস্থা, এই যে আমার বাসার পাশের রাস্তাটি, ড্রেনটি, এইসব ব্যাপারে আমাদের নজর দিতে হবে। এবং একটা পরিকল্পিত ইয়ের মধ্যে কোন কোন রাস্তা প্রথম ফেজে হওয়া দরকার, কোন কোন রাস্তা দ্বিতীয় ফেজে হওয়া দরকার, ড্রেন কোথায় কোথায় করতে হবে। রাস্তা কোনো রাস্তায় থাকবে না যদি ড্রেনকে আমরা সুন্দরভাবে সুসংগত না করি। তো এইসব নিয়ে অনেক কথা বলার আছে এবং আপনারা নিশ্চিন্ত থাকেন, নির্বাচনের আগে কিন্তু আমার কিছু পরিকল্পনার কথাও কিন্তু আমি সুনির্দিষ্টভাবে লিফলেট আকারে জনগণের সামনে উপস্থাপন করব। সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আমরা আশা করি সকলের সহযোগিতা একটি সুন্দর সাভার, সুন্দর আসলে একটি ঐতিহ্যবাহী ঢাকা ১৯ আসনকে আমরা সকলে মিলে একদম জনবান্ধবে পরিণত করব।